चाबी उसका पास है, आपके पास नहीं है। ये शुभम को बोलना कार्डটা দিয়ে দে। अबे सुनाई नहीं दे रहा, चार्ज बोला तो नहीं जा रहा।
আজ মালদায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা এবং পদযাত্রা। সকাল ১১টা নাগাদ মালদা পুলিশ লাইনে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার অবতরণ করবে। এরপর পুলিশ লাইন থেকে মালদা জেলা ক্রীড়া সংস্থা ময়দান পর্যন্ত পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকাল ১১:৩০ নাগাদ মালদা জেলা ক্রীড়া সংস্থা ময়দানে প্রশাসনিক সভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী। তার আগে প্রশাসনিক ব্যস্ততা তুঙ্গে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা মালদা শহরকে। অন্যদিকে আজ আবার মালদায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো ন্যায় যাত্রা। সব মিলিয়ে আজ সকাল থেকেই তুঙ্গে মালদার রাজনীতি।